কি?
আসলে আমার তো বিয়ে হয়েছে ৮ বছর ৯ বছর হয়ে যাচ্ছে। তো সেটা আসলে আমাদের মানে চলচ্চিত্রের স্বার্থে আমি শাকিব আমরা চাইনি যে এটা জানুক। এটা জানলে হবে কি, যেহেতু আমার আর শাকিবের একটা ভালো জুটি আছে, তো সিনেমাগুলোকে হয়তো বা আমরা কাজে লাগাতে পারতাম না। সেক্ষেত্রে হতো কি, একটা প্রযোজক, একটা প্রডিউসার বা একটা কোম্পানি বা ইন্ডাস্ট্রি একটু ঝুঁকির মুখে পড়তো। তো যার কারণে আমরা কিন্তু ৭-৮ বছর যতদিন পেরেছি আমাদের মতো অফ করেছি। ইভেন ওকে বাবুকে পেটে নিয়েও আমি, ও হয়েছে এবং ও হওয়ার পর আজকে ও ৬ মাস, এ অবধিও কিন্তু আমি বলিনি কাউকে, কাউকে জানানোর প্রয়োজন করিনি যে থাক, একটা ইন্ডাস্ট্রির স্বার্থে। আমার শ্যুটটার চেয়ে বড় কথা ইন্ডাস্ট্রির স্বার্থটা আমার কাছে সবচেয়ে বড় ছিল। সেখানে অবশ্যই সাকিবের ক্যারিয়ার, আমার ক্যারিয়ার সবকিছু মিলে আমি বলা হয়নি, তার জন্য আমরা এতদিন বলিনি।
এখন এই অবস্থায় আপনার মূল আসলে দাবিটা কি?
ও আসলে অবস্থা হচ্ছে যে দিন দিন তো আমার বাচ্চা বড় হয়ে যাচ্ছে, আর একটা রিউমার যখন ছড়ায় যায়, রিউমার ছড়ালে হয় কি, এটার একটা লিমিটেশন থাকা দরকার। বেসিক্যালি যেহেতু আমার বাচ্চা হয়ে গেছে, এটা তো আর অফ করার কিছু নেই। আজকে যদি আমার আর সাকিবের বিয়ে অবধি থাকতো তাহলে হয়তো বা আমি এখানে কোনো মুভমেন্টটা করতাম না, কারণ বিয়ে that means breakup, এটা হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু এখানে যেহেতু আমার বাচ্চা ফ্যাক্ট হয়ে গেছে, এখন তো ডেফিনেটলি আমি চাইবো আমার বাচ্চার বেটার কিছু হোক। তখন আমার কাছে মনে হলো যে রিউমার হচ্ছে। তারপর রিসেন্টলি যেটা ঘটনা ঘটেছে যে বেশ কিছুদিন আগে আর একটা হিরোইনের সাথে আমার একটা হিসিং হয়েছিল, বেশ ১-২ সপ্তাহ আগে। তো সেই সময় সাকিবের সাথে আমার যেটা কন্ট্রোভার্সি হয়েছিল, সে বলেছিল যে আমি এই মুহূর্তে তার সাথে কাজ করছি না, বাট করব। না করেনি সে করবো এই মুহূর্তে না, কারণ ওই মুহূর্তে সে যে ব্যবহারগুলো করেছে, হ্যাঁ ডেফিনেটলি সে ফ্যামিলি টাইম দিয়েছে, সেটা আমি মানতে পারিনি, নারাজ। আর আমি যখন বাইরে থেকে এসে দেখি ওই হিরোইনটার সাথে বেশ খুব বেশি ক্লোজ সাকিবের, আমি এটাও গায়ে মাখিনি। কিন্তু সে যখন একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, হচ্ছে কি বলে ফ্যামিলি টাইম, সেটা আমার কাছে মানে খুব অন্যরকম লেগেছে। সেখান থেকে আমি একটু যাকে বলে একটু হাইপার হয়ে গেছিলাম, হয়ে যাওয়াতে তার সাথে আমি মিসবিহেভ করেছি। আমি এটা লাইভেও সরি চেয়েছি, আমি আজকেও তাকে সরি চেয়েছি, কারণ সে তো জানতো না ব্যাপারটা। যার জন্য আজকে আমার বিষয়টা হয়েছে যে ঠিক আছে, আমি তাকে সরি বলে দিয়েছি। তারপরে হয়েছে যে ব্যাপারটা, আমি তাকে বললাম এই মুহূর্তে তুমি করবা না, যেহেতু আমি কাজে নামবো তাহলে আমার একটা হাইপ থাকবে না, তার সাথে তুমি যদি কাজ করো তাহলে তার যে ফ্যান পেজ গুলো আছে বা তার যত লোকের আছে তারা সেটাকে হয়তো বা খুব পজিটিভলি নিবে। তো সে বলেছিল হ্যাঁ, সে বলেছে যে ঠিক আছে আমি করব না। আজকে সকালে যখন আমি সেই ছবি ডিরেক্টরের একটা স্ট্যাটাস দেখি এবং আমি একটা প্রথম আলো নিউজ দেখি, দেখার পর আমার কাছে মনে হয় যে শাকিব টোটালি আমাকে ছোট করে দিল। আর এটা যদি ইন ফিউচার আমার বাচ্চার উপরে মানে কোনো একটা এফেক্টেড হয়, আমি সবকিছু চিন্তা করে ভাবলাম যে সবাইকে জানানো দরকার। আজকে বা কালকে একদিন তো আমাকে জানাইতে হবে।
এখন যেটা হয়েছে যে বেসিক্যালি আমি যেমন সকালে অপ্রস্তুত হয়ে গেছিলাম যে এই ধরনের নিউজ কেন আসলো শাকিব আমাকে কমিটমেন্ট করার পরেও, কারণ সে করতে পারতো হয়তো আমার সাথে একটা ছবির মুভি রিলিজ দিয়ে বা সরি আমার সাথে সিনেমা করবে সেটা একটা ধরেন নিউজ দিয়ে দেন কিন্তু আর একটা ও বলতে পারতো।
আরে লোক এখন আরে একটু হাইড করার সময় এখন কইছে কিছু অন্তত এখন হাইড করো।
যেহেতু এই নিউজটা ফার্স্টে আসছে তখন সেক্ষেত্রে ডেফিনেটলি আমাকে সবাই ছোট ভাবছে, কারণ আমারও তো কিছু ফ্যান পেজ আছে যে অপু শাকিবকে কি বললো যেটার কারণে শাকিব অপুর কথা শুনলো না। আমার কাছে মনে হয়েছে ইনসিকিউরিটি আমার বাচ্চাকে নিয়ে। এনিওয়ে, তো এখন শাকিব যেটা বলছে যে সে অনেক টাকা দিয়েছে, অনেক কিছু করেছে, এটা কি দেবার নয়? সে আমার কি হয়? এটা তো দেবারই আছে, সেটা তো কাউকে বলার দরকার নাই। প্রত্যেকটা মানুষ এখানে আমার কাছে মনে হয় যে 90% লোক যদি এখানে বিবাহিত থাকেন তারা তাদের ওয়াইফ বা তাদের ফ্যামিলিকে কি করে ট্রিট করে। সে তার মাকে বা বাবাকে তার বোনকে যে দেয় সেটা কিন্তু সবার সাথে শেয়ার করেনি, তা আমারটা কেন সে শেয়ার করবে? এই শাকিবের এই কথাটা নিয়ে আমি একদমই রাগ, মানে রাগ না, কষ্ট পাওয়া না যে সে আমাকে দেখবে না, আমার বাচ্চাকে দেখবে, এটা আমি এই জন্য না, কারণ I think সেও হয়তো অপ্রস্তুত এই ব্যাপারটা নিয়ে।
বলার সময় নেই, আরেকজন ফাইট করার সময়টা ঠিকই পাবে। মাথা মাথা চলে আসে আপা, আপনার তো দেখার দরকার নেই।
That's why সে কি বলেছে বা কি না বলেছে এটা আমার দেখার বিষয় না, সেটার জন্য আমাকে ওয়েট করতে হবে আরো কিছুদিন। অ্যাকচুয়ালি ফিউচারটা কি চাই সে, আসলে সে আমাকে মানে দেখবে না, বাচ্চার দায়িত্ব নেবে, এই তো হ্যাপি কথা। আমি তো ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, আমাকে তার দায়িত্ব নিতে হবে, not that. But দেখি আজকের দিনের কথাটা আমি আসলে এটা আমলে নিচ্ছি না, এটা আরো কয়েকদিন দেখার পর আমি বলতে পারবো। আমি তো নিজে একজন ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, আমি অপু বিশ্বাস, এটাও তো আসলে বলা বাহুল্য। হ্যাঁ, আমার যেটা দরকার ছিল যে সে আমার হাজবেন্ড, আমার বেবি আছে, আমার একটা ফিউচার প্ল্যানিং আছে, আমি তিনটা পেয়ে গেছি, আর ডেফিনেটলি সে তার বাচ্চার দায়িত্ব নিচ্ছে, আমি হ্যাপি।
নিতে পারবা
আমার দায়িত্ব, আমি ঘরোয়া মেয়েদের মতো আমার দায়িত্ব নিতে বলিনি যে আমি গেলাম শ্বশুর বাড়িতে, শাশুড়িকে বললাম মা আপনি অর্ডার করলেই ভাত রান্না করবো, এটা আমার লাইফস্টাইল তো না।
আপু, অনেকেই অনেকেই বলছে যে আপনি নাকি মানে বুবলির উপর রাগ করে এত কিছু করছেন, এটা কি কতটা সত্য?
না না না, বুবলি আমাদের ফ্যাক্ট কেন? আমাদের বিয়ে হয়েছে 8 বছর হলে, আমার ছেলে 6 মাসে যাচ্ছে, আর কিছুদিন পর 1 বছর হবে, আমার তার বার্থডে করতে হবে না? আর সে তো একজন সামাজিক অবস্থান পেতে হবে, আমি ওর জন্য এটা করেছি।
আপা, আপনি কি কোনো আইনি ইয়েতে যাবেন কিনা?
বুবলিকে কেন?
কারণ এই বিষয়ে আপনি আপনার বাচ্চার কথা যেহেতু বলছেন বারবার, আপনার বাচ্চা যদি সেটা পেতে হয় তাহলে অবশ্যই আইনি কোনো একটা পদক্ষেপ আপনাকে যেতে হবে, সেটা আপনি যাবেন কিনা?
না না, হ্যাঁ হ্যাঁ, না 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 না।
না, সেটা প্রমাণ কি? প্রমাণ যদি সে বলে যে আমি প্রমাণ চাই এবং আমার আইনি সে যদি প্রক্রিয়া যাইতে চায়, সেক্ষেত্রে আপনি কি করবেন?
এখন যদি সে যদি বলতে চায় যে বিয়ের প্রমাণটা যদি শাকিব এখন চায়, সেক্ষেত্রে বলবো আমার সমস্ত প্রমাণ শাকিবের কাছে আছে। আর শাকিব যদি সেটাকে হাইড করে তাহলে বাচ্চার থ্রুতে আবার আমাকে বিয়ে করতে হবে। এটা টোটালি মিথ্যা। আমি কোনো 4-5টা ছবি হাতে নিইনি, আমি একটা মায়ের কাজ করেছি। আমার কাছে মনে হচ্ছিল আমার বাচ্চাকে টিকা দিতে নিতে হয় রাত্রি 8টায়, কারণ রাত্রি 8টায় পাবলিক প্লেসটা কম থাকে। আর রাত্রি 8টায় আমি যখন বাচ্চাকে দুদিন টিকা দিয়েছি, রাত্রি 3:30টার দিকে বাচ্চা প্রচন্ড জ্বর, সেই মুহূর্তে আমি ডাক্তারের সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারিনি।
এটা টোটালি ভুল কথা। আমার কাছে মনে হয় যে 6 মাস থেকে বাচ্চা আমার 7-এ যাবে, 8-এ যাবে, 9 যাবে, 10, আমাকে তো তার বার্থডে করতে হবে। তো বার্থডে করতে হলে আমি যদি আপনাদেরকে সেই মুহূর্তে বলি, কারণ মাঝখানে অনেক ঘটনা যদি ঘটে যায়, সেক্ষেত্রে আমারটা যদি অ্যাপ্রুভাল না হয় বা আপনারা ফিল করেন যে অ্যাজ ইউজুয়াল, সেই জন্য আমি সবকিছু ভেবে চিন্তা, আমার ছেলের চিন্তা করে করেছি। আর আমি ভীষণ হ্যাপি যে তার বাবা তার ছেলেকে নিবে, এটা আমি হ্যাপি। পৃথিবীতে এইটা হওয়াটা আমার কাছে সবচেয়ে বড়।
তাহলে আপনি সন্তানের এক বছরের কথা চিন্তা করেছেন, সন্তান যখন জন্ম আপনার পৃথিবীতে আসবে,
ভাই, কোথায় পেছাবো আমাকে দেখেন আপনি।
6 মাস কেটে গেল।
তো এতদিন কেন আপনি এই বিষয়টা আপনার
আমি বলছি আপনাকে কথা
আমি
6 মাস কেটে
শেয়ারিং?
না 6 মাস কেটে গেছে, আমি শুধুমাত্র
গেল এতদিন পর।
আমরা বারবার আপনাকে জিজ্ঞেস করেছি, সেভারাল টাইমস আপনার সঙ্গে কথা
হ্যাঁ হ্যাঁ আপনারা অনেক প্রশ্ন করেছেন।
আপনার
হ্যাঁ হ্যাঁ
হয়েছে বিষয়টা।
সাথে কিন্তু সবাই যোগাযোগ করার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমি আসলে আমি বললাম
চেষ্টা করেছে যে আপনি কেন।
কেন?
না যে না, আমি বললাম না যে আমি এখনো সাকিবের ভালো চাই, ভবিষ্যতেও সাকিবের ভালো চাইবো, কারণ সে আমার স্বামী। আর একটা সবচেয়ে বড় কথা, সে আমার বাচ্চার বাবা, সুতরাং তার ভালো কেন, সবাই সবার পরিবারের ভালো চায়, আমি আমার পরিবারের ভালো চাই, এই কাজটা করেছি। আসলে আমার অনেক আগে করার কথা ছিল, কিন্তু আমি বললাম না ওই পরিবারের কথা চিন্তা করে আমি কাউকে বলিনি। কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে একটা বেটার টাইম, আমার করা দরকার, না করলে হয়তোবা কি হতে পারে, কারণ ফিউচার তো কেউ জানে না, করাটা দরকার। প্রয়োজন বোধ করেছি, যেহেতু আমি একজন আর্টিস্ট, আমাকেও বেরোতে হবে, আমার যেগুলো ছবি আটকানো আছে সেগুলো শেষ করতে হবে এবং আমাকে আরো ফিউচার প্ল্যানিং করতে হবে। তারপরে আমি একজন মা, তারপরে আমি একজন বউ, সো সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে এটা is better time, তার জন্য আমি বলেছি সবার সামনে
কার মোবাইল বাজতেছে?
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে
আসছি।
আচ্ছা, আপনি
আপনারা জানাবেন এরকম প্ল্যানটা কি ছিল?
সাকিব চেয়েছিল না, সাকিব চেয়েছিল যে বাচ্চার একদম বার্থডেতে সেলিব্রেট করবে। হ্যাঁ, হয়তো বা এটা তার মতের বিরুদ্ধে আমি গেছি, কারণ কি প্রত্যেকটা ফ্যামিলিতে তো হাজব্যান্ড ওয়াইফ দুজনের মতের বিরুদ্ধে যেতেই পারে, কাইন্ড অফ এটা আমার একটা মতের বিরুদ্ধতা ছিল, আমি
আপু, আজকে সাকিব ভাই
আচ্ছা, আপনি বললেন যে কয়েকদিন আগে একজন নায়িকার সাথে আপনার ড্রেসিং হয়েছে, তো সেটার কারণটা কি, মানে কি কারণে এই ধরনের ঘটনা?
হ্যাঁ হ্যাঁ ওই যে ও ফ্যামিলি টাইম দিয়েছিল, তো এখন আমার কাছে মনে হয় যে সে তো আর জানতো না, হ্যাঁ সে তো আর জানতো না যে ফ্যামিলি টাইম that means এটা কেউ মিনিং করতে পারবে, যেহেতু সাকিবের ফ্যামিলি আছে, তো সে বলতে পারে কলিগ বা আমরা একসাথে কাজ করি what ever.
ফেসবুকে ফ্যামিলি টাইম লিখে ছবি দিয়েছিল।
তো ফ্যামিলি টাইম দেওয়াটা আমার কাছে মনে হয়েছিল যে এটা ঠিক না, বাট I am sorry, আমি আজকে লাইভেও বুবলিকে সরি বলে দিয়েছি, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা, আমার সাথে সাকিবের রিলেশনটা কি। এখন যেহেতু সে জানে, ডেফিনেটলি হয়তো বা এই ধরনের ছবি টবি হয়তো আপলোড দেওয়া তার পক্ষে সহজ না কঠিন, এটা সেই বলতে পারবে।
শাকিব খান
এটা অভিমানের কথা, এটা টোটালি অভিমানের কথা। কারণ কি, সে শখের সাথে যখন কাজ করেছে, বাহার ভাইয়ের, মারা গেছেন উনি, বলো না ভালোবাসি না কি একটা নাম, এই ছবিটার রেজাল্ট সেই পেয়েছে।
হুম।
রিসেন্টলি সে মেন্টাল করেছে পশি টসি, ওটার রেজাল্টও সে পেয়েছে। তারপরে মিমের সাথে সে যখন কাজ করেছে, এটার রেজাল্টও সে পেয়েছে। আর মাহির ব্যাপারটা যখন সে ভালোবাসা আজকার করলো, করার পর সেই আমার সাথে আলোচনা করলো যে অপু এই ছবিটা তো ভালো গেল না। ওই মুহূর্তে আমাদের একটা ছবি রিলিজ হয়েছিল, ওটা অনেক ভালো গেছে, তো বললো যে তোমার সাথে তো ভালো গেলো, তো ভালো গেল না, থাক করি না। রিসেন্টলি আবার মাহির সাথে সে কাজ করতে চাচ্ছে, বাট মাহি নাকি শুনি অনেক বেশি রেমুনারেশন নিচ্ছে, তো এটাতে আবার প্রডিউসাররা রাজি হচ্ছেন না।
হুম হুম
এটা আসলে অভিমান থেকে বলা, জিদ্দে বলা, বাট এটা আসলে মিথ্যে কথা।
হুম
কারণ আমি কখনোই সাকিবকে যে বাধা দিইনি এটা আপনারা সবাই বুঝতেছেন, কারণ প্রত্যেকটা কাজই সে তার মতো করে যাচ্ছে।
হুম
বাধাটা দিলাম কোথায়, মানুষ সে আমাকে বাধা দিয়েছে সেটা আপনারা বুঝতে পারছেন। সাকিবকে আমি কিছুই বলতে চাই না, সাকিব যথেষ্ট পরিমাণ ভালো বোঝে এবং সে যে বেটার সেটাই কাজ করেছে। তবে আমি সাকিবকে thanks জানাতে চাই যে যেভাবে আমি রাগের বশে করি, জিদের বশে গিয়ে যেটাই করি, সে আমাদের সম্পর্কটাকে যে সুন্দর করে রিসিভ করেছে বা প্রেজেন্ট করেছে বা বাচ্চার দায়িত্ব নেবে, এতে আমি হ্যাপি। আমি কখনোই বিয়ের পরেও বা বিয়ের আগেও আমি চাই না যে আমার দায়িত্ব কেউ নেই। ইভেন আমি যেদিন থেকে আমার প্রফেশনে চলে আসছি সেদিন থেকে আমি আমার নিজ দায়িত্বে চলি, আমার বাবা মার দায়িত্ব আমি ছিলাম না। সো আমি আশাই করবো আমার সাকিব আমার দায়িত্ব নেই, এটা আমি আশা করবো না।
আপনি কি
তবে এই কথাটা যেহেতু আজকে সে বলেছে, 7 দিন পরে কি বলে এটার পরে হয়তো বা ফাইনাল ডিসিশন নিতে
হুম
7 ডেজ পরে যদি বলে আমি অপুর দায়িত্ব নিতে চাই,
পারবো। সেইটাই তো প্রসঙ্গ, কারণ আজকে একটা ব্যাপারটা কিন্তু আমরা সবাই বুঝতে পারছি, না হলে আপনারা সবাই একসাথে একত্রিত হতে পারতাম না।
তখন আপনি এই ব্যাপারটাকে কিভাবে নেবেন?
সেই জন্য আমি টাইম নিচ্ছি যে 7 দিন পরে দেখি সাকিবের অ্যান্সারটা কি আসে।
যদি বলে যে আমি দায়িত্ব নিতে চাই, তখন কি বলবেন?
এখন হাজবেন্ড যখন, হাজবেন্ড বাংলা ভাষায় বলি, আমাদের বাঙালি নাই না, হাজবেন্ড মারলেও স্বামী, কাটলেও স্বামী।
না স্ত্রী হিসেবে হুম হুম
সে এখন যদি সবার কাছে বলে আমি দায়িত্ব নিব না, ওকে ফাইন। আবার যদি বলে আমি দায়িত্ব নিব, তাও আমি রাজি।
আপনার কি এক ধরনের আতঙ্ক থেকে, ধরেন 2008 সালে যখন বিয়ে করেছেন, এরপরে অনেকে আপনাদেরকে জিজ্ঞেস করেছে, আপনাকে সাকিব ভাইকে আলাদা আলাদা ভাবে, এই 2 বছর পরে বিয়ে করছি, এই করছি।
এটা আসলে ফান ছিল।
আমি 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 না আমি আমি জানতে চাচ্ছি, বিয়েটা করার পরে আপনারা তো করেছেন, পরস্পরকে ভালোবেসেই করেছেন, এই ঘোষণাটা না যাওয়ার কারণটা কি? আপনারা কি ইনসিকিউর ছিলেন? যদি বিয়ের বিষয়টা যদি মিডিয়াতে আসে আমাদের নায়ক, আমরা হিরো,
না না, ইনসিকিউর না। আমি এই কথাটা ফার্স্টেই বলেছি যে আমি এবং সাকিব শুধুমাত্র ফিল্ম ক্যারিয়ারের কথা চিন্তা করে, ফিল্মের চলচ্চিত্রের কথা চিন্তা করে আমরা বলিনি। কারণ আজকে দেখেন আমাদের যে বিয়ের ডিউরেশন 8 বছর, আমার বাচ্চা পেটে থেকে হওয়া অব্দি ডিউরেশন 10 মাস আমার বাচ্চা এবং 6 মাস, 1.5 মাস কত 14 মাস। তো এই যে 9 মাস হচ্ছে 9 বছর 4 মাস হয়ে যাচ্ছে, এটা শুধুমাত্র ফিল্মের কথা চিন্তা করে। কখনো আমি বা সাকিব হ্যাপি থাকবো এই চিন্তা কিন্তু করিনি। বাট বিগত অনেক আর্টিস্টকে দেখছি যখন যা করছে মিডিয়াতে আসতেছে, যখন যা করছে মিডিয়াতে আসতেছে, সেটা পজিটিভলি একটা চলচ্চিত্রের মধ্যে পড়ুক বা নেগেটিভলি একটা চলচ্চিত্রে পড়ুক, সবসময় আমি সাকিব চেয়েছি চলচ্চিত্রের স্বার্থে। ইভেন আমাদের বিয়ে হয়েছে, আমরা কখনো হানিমুনে যেতে পারিনি, আমরা শুটিং করতেছি একসাথে, মনে হয়েছে যে এই জায়গায় আমরা একটা দিন বেশি থাকি, বাট আমি ইউনিটের সাথে চলে আসছি। তো স্যাক্রিফাইস তো করেছি আমি সাকিব ইন্ডাস্ট্রির জন্য, কিন্তু ফিল্মের জন্য, অনলি ফিল্মের জন্য।
এটা ফিল্মের,
না হলে আজকে 8 বছর কোনো মানুষ এবং বাচ্চা হয়ে 6 মাস এখানে আটকায় রাখে, এইরকম মন মানসিকতা সাধারণ মেয়েরও নাই।
মানে এটা আপনি বলছেন চলচ্চিত্রকে ভালোবাসে আপনারা করেছেন।
ভালোবেসে ভালোবেসে আমি এবং সাকিব দুজন ডিসিশন নিয়ে।
কিন্তু আমার একটা কথা আছে, আপনারা যে এই এক বছর এরকম লুকোচুরি খেলছেন, এতে তো মেয়েদের অনেক ক্ষতি হয়েছে। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে আপনারা বলতেছেন যে ভালোবেসে আপনি কিছু করছেন, অনেকের অভিমান আছে যে আপনাদের জন্য অনেক ক্ষতি হয়েছে, এই ক্ষতিটা পোষাবেন কিভাবে?
এখন ব্যাপারটা হচ্ছে যে একটা মানুষ সবাইকে খুশি করতে পারে না এবং একটা মানুষের দ্বারা সবকিছু পজিটিভ করা সম্ভব না। সেটার মধ্যে হয়তো এটা একটা এক্সাম্পল যে 10 মাস আমি লুকোচুরি খেলেছি,
এখন আকবর ভাই সহ অনেক মানে অনেক ডিরেক্টর আছে যারা বলতেছে আমাদের বাকি ছবিগুলো কি হবে, এরকম 8-10টা ছবি আছে, এগুলো আসলে কি
এই ছবিগুলো এখন যেগুলো হাফ ডান করা আছে সেগুলো শেষ করে দিব, করে দিয়ে সেগুলো রিলিজ দিতে হবে। এরপরে বাকিটা নতুন যেভাবে।
মানে কবে নাগাদ আপনি ফিরছেন?
আমি আরো 1 মাস, কারণ আমি অনেকটাই মোটা ছিলাম। আমি তো এমনিতেও মানে জেনেটিক্যালি মোটা, আমার আগের ছবিগুলো তো অনেক মোটা ছিল, এখন আমি আগের ছবির ফিগারে চলে আসছি, কিন্তু এইটা শুকাইতে হলে আরো 1 মাসের দরকার আছে।
কিন্তু ততদিন আবার সাকিব
শাকিব খান বলেছে রংবাজে আপনাকে না নেওয়ার কারণেই নাকি আপনি আজকে ইয়েটা করেছেন।
সাইফুল ভাই ছবি নেন,
এটা কি ট্রু না সত্য না মিথ্যা?
ভাই একটু ছবি নিয়ে নেন।
এটা কতটুকু সত্য?
একটা সিনেমা কাকে নিবে কি নিবে এটা আমাকে দেখা
না, এটা মানে এটা কতটুকু সত্য, কতটুকু কি
ভাই লাইটটা অফ করলো কে?
না, আসলে রংবাজে নেওয়ার জন্য না।
ভাই, যে লাইট দেওয়া আছেন দিয়ে রাখেন, অফ করেন না।
আমার কাছে মনে হয়েছে একটা, আমি তো একটা মা এবং আমি তো একটা মানুষ, আমারও তো একটা নিঃশ্বাস ফেলানোর জায়গা থাকতে পারে, সেই দৃষ্টিকোণ থেকে কেন সবাই দেখে না? কারণ আমি তো ইয়ে হয়ে যাচ্ছিলাম, কি বলে একদম ইয়ে হয়ে যাচ্ছিলাম যে আমি আপনার সাথে কথা বলতে গেলে আমার বাবু চিল্লাইলে আমি দৌড়ে চলে আসতেছি, আমার বাচ্চাকে আমি ফিডার খাওয়াচ্ছি, আমার তো খুব ইম্পর্টেন্স কথা বলতে হচ্ছে, আমি দৌড়ে 1 ঘন্টা এখানে আসি, ও চিল্লাচ্ছে, ওই মুহূর্তে আমার ওকে দরকার, আমি জাস্ট আসলে নিতে পারছিলাম না, আমার
হুম।
না, যেটা করছেন এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ।
কাছে খুব ভারী মনে হচ্ছিল। আমার কথা হচ্ছে যে আমার যেহেতু বেবি হয়ে গেছে, সাকিবের বেবি হয়ে গেছে, আজকাল পরশু তো জানবেই, তা আমার কাছে আমি আর সত্যি আর নিতে পারছি না, that's why বলা, আর কিছুই না।
আচ্ছা, এক মাস পর যখন আপনি ব্যাক করবেন তখন সাকিব ভাইয়ের কি কি মনে হয়, তখন কি আপনার সাথে কাজ করতে চাইবে বা এর দ্বন্দ্ব যদি চলতে থাকে?
শুনেন, সাকিবের ব্যাপারটা এখন যেহেতু আমাদের পারিবারিক সম্পর্ক, এখন কাজ করাটা না করাটা পরিবার কখন কি ডিসিশন নেয় সেটা জানা যায় না।
ভাই, রুমগুলো আরেকটু সামনে ধরা যায়?
আজকের সিচুয়েশনটা এবং আজকে সাকিব আমার রাগের কথাগুলো কি বলছে এটা আমি কোনোটাই নোট করছি না। এটা নোট করতে হলে আমাকে আরো 15-20 দিন সময় দেয়,
কিন্তু ও যদি নোট করে থাকে আজকের
তাহলে ভালো, এটাই পজিটিভ, ও যেটা নিয়েছে সেটাই সত্য।
সাকিব ভাইয়ের প্রতি আপনার চাওয়াটা কি এখন?
সাকিবের কাছে আমার কোনো চাওয়ার নেই। সাকিব একজন বাবা, সেই পরিচয়টা দিয়েছে, এটাই আমার কাছে চাওয়া ছিল। কারণ আমাকে যে পছন্দ করতে হবে, হাজবেন্ড হতে হবে, not that, সে যে বাবা সেটা সবাইকে বলেছে, আমি হ্যাপি। আমার সাকিবের কাছে কোনো চাওয়ার নেই।
তো যারা এই মুহূর্তে দেখতেছে তাদের কি কিছু বলতে চান?
তাদেরকে বলতে চাই অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এইভাবে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আর একটা কথা, I am sorry, আমার বাচ্চার পক্ষ থেকে আপনাদেরকে এডিসিতে লেট করিয়েছি। বাবু অসম্ভব অসুস্থ হয়ে পড়ছে, দেখলেন তো কেমন করছে, ওইখান থেকে বের হয়ে জাস্ট গাড়িতে উঠছে, ও বমি করে দিচ্ছে। পরে আমি ডক্টরের কাছে সঙ্গে সঙ্গে নিয়ে এসে ওটু ফিরে আপনাদেরকে বাসায় দিচ্ছি।
আপু। একটা।